হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে নেহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধায় সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখি তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি কিছুতেই থাকি নিচুতে যেটা সেটা ধাই যাহা তাহা পাই ছাড়ি নে কো ভাই ছাড়ি নে তাই বলে কিছু কারাকারি করে কারিনে যাহা যেতে চায় ছেড়ে দি তারে তখনই বকিনে কারেও শুনি নে কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নারী নে মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে সাথিয়া মরেছি ইহারে তাহারে উহারে অশ্রু কাছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শুনিত বরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা করে এসে ছুটেছি বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া চার বেরি তারে ভাঙা বেরি গুলি ফিরায়ে বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সম ছিল সঞ্চয় প্রয়াসী কুসুম কান্তি দেখি নাই মধু বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নীলিন বকুল শয়নে দূরে দূরে আজ ভূমিতেছি আমি মনো নাকি কিছু ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে সবলে কারেও ধরি নে সোনা মুটিতে দিয়েছি সবারই আপন বিনতে ফুটিতে যখন ছেড়েছি উচ্ছে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারি নিচুতে হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহারও পিছুতে মনো নাহি মোর কিছুতে नाई कि छुते